কারো শরীরের মাঝের অংশ দৃশ্যমান, কেউ নিম্নের অংশে বেঁধেছেন সারং, আবার কেউ বাঁধেননি। অনেকে আবার মাথায় ছোট হিজাব ঢেকেই পরেছেন আটসাট সাঁতারের পোশাক। কি ভাবছেন, এসব পাশ্চাত্যের কোনো ফ্যাশন শোয়ের দৃশ্য? না, এটি খোদ রক্ষণশীল ইসলামিক দেশ সৌদি আরবে। প্রথমবারের মতো নানা রং ঢঙ্গে সাঁতারের পোশাক পরেই র্যাম্পে হাঁটলেন সৌদি এই নারীরা। মডেলদের এমন দৃশ্য এরই মধ্যে নেট দুনিয়ায় জন্ম দিয়েছে নানা আলোচনা সমালোচনার। এর আগে চলতি বছরই প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় দেখা গিয়েছিল সৌদির ২৭ বছরের মডেল রুমি আল কাহতানিকে, যিনি বোরকা খুলে বিকিনি পরেই হেঁটেছিলেন র্যাম্পে। সেই ধারাবাহিকতায় আরেক দৃশ্যের সাক্ষী হল গোটা বিশ্ব, যেখানে এক দশক আগেও রক্ষণশীলতার চর্চার উপরের দিকে ছিল সৌদি আরবের নাম। বাধ্যতামূলক ছিল নারীদের বোরকা, হিজাব, না মানলে ছিল কঠিনতর শাস্তির ব্যবস্থা। সেখানে রক্ষণশীলতার বেড়াজাল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে মরুভূমির এই দেশ। নারীদের পোশাক পরিচ্ছদ নিয়ে ধাপে ধাপে উঠে যাচ্ছে বিধিনিষেধ। এ যেন এক নতুন সৌদি আরব। রক্ষণশীল ইসলামিক দেশেই বিধিনিষেধের বেড়াজাল টপকে সাঁতারের পোশাকে এমন আয়োজনে সমালোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়। মরক্কোর পোশাক শিল্পী ইয়াসমিনা কাঞ্জালের তৈরি রং বেরঙের সাঁতার পোশাক পরে হাঁটেন মডেলরা। তাদের পরনে ছিল লাল, নীল, সবুজ, গোলাপি সহ নানা রঙের এক টুকরো কাপড়। তবে এ উৎসবের অংশ হতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন ইয়াসমিনা। তিনি বলেন,
রক্ষণশীল সংস্কৃতির কথা মাথায় রেখেই রুচিশীল স্নান পোশাক তুলে ধরার চেষ্টা করেছি। এই ফ্যাশন শোয়ে অংশ হতে পেরে আমি খুব খুশি।
সৌদিতে উদযাপিত হচ্ছে রেড সি ফ্যাশন উইক। শুক্রবার ছিল তার দ্বিতীয় দিন, আর সেদিনই আয়োজন করা হয়েছিল এই বিশেষ ফ্যাশন শোয়ের। সেন্ট রেজিস রেড সি রিসোর্টের সুইমিং পুলের কাছেই সাঁতারের পোশাকে মডেলরা মাতিয়েছেন এই ফ্যাশন শোয়ের আসর। সাঁতারের পোশাকের ফ্যাশন শো দেশটির ফ্যাশন শিল্পকে প্রসারিত করবে বলে আশা তাদের। সৌদির সরকারি ফ্যাশন কমিশনের গত বছরের প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে ২০২২ সালে ফ্যাশন ইন্ডাস্ট্রি থেকে ১২.৫ বিলিয়ন ডলার এসেছে, যা জাতীয় জিডিপির ১.৪%। Kanis Fatema Shimu, RTV.